নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব ভোলা মাছের টমেটো দিয়ে ঝাল। তো চলো দেখিয়ে দিই। এই যে এখানে নিয়েছি মাছ, দেখো একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আছে টমেটো বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, সমস্ত মশলা, গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। দেখো এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব পরিমাণ মতন তেল। পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার আমরা মাছের গায়ে একটু নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে সবকটা মাছের গায়ে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। এদিকে আমাদের কিন্তু তেলও গরম হয়ে গেছে। সুন্দর করে মাছের নুন হলুদ মাখিয়ে একটা একটা করে আমরা মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এক এক করে মাছগুলো। ধীরে ধীরে উল্টে পাল্টে নেব মাছগুলোকে, উল্টে পাল্টে ভাজবো। দেখো সুন্দর মতো আমাদের সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো এগুলোকে। সেমভাবে বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন, দিয়ে দেবো বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে, আদা বাটা, এক এক করে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে।
সুন্দর মতো করে মশলাটাকে কষিয়ে নেব, একটু মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, দিয়ে দিয়ে দিচ্ছে এবারে টমেটো বাটাটা। মশলাটা যখন দেখবে কাঁচা গন্ধ মশলার চলে গেছে, তখনই তোমরা টমেটোটা দিয়ে দেবে। একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে অলরেডি। গ্রেভিটা কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে গেছে। দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। গ্রেভিটা সুন্দর মতন ফুটে এসছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। এবার এটাকে মোটামুটি মিনিট দুয়েকের মতন ঢাকনা দিয়ে একটুখানি ফুটতে দেব। তার আগে ওপর দিয়ে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। এবার এটাকে মোটামুটি মিনিট দুয়েকের মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুটে গেছে, দুর্দান্ত একটা কালার এসেছে কিন্তু। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এটাকে আমরা নামিয়ে সার্ভ করব। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের লাল লাল ঝাল ঝাল টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।